গুড মর্নিং এভরিওয়ান, আমি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আরও একটি প্রপার্টির ইনফরমেশন নিয়ে চলে এসেছি বহরমপুরের মধ্যে। আজ আমি দেখাবো আপনাদের একটি একতলা বাড়ি 10 ফুট রাস্তার সামনে। আর এই জায়গার যদি জমির পরিমাণ বলি তাহলে রয়েছে 2 কাঠা 2 ছটাকের মধ্যে। আর সামনের যে ফ্রন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনের যে ফ্রন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই পাঁচিল ঘেরা পর্যন্ত রয়েছে। ওখানে এই যে পাঁচিল ঘেরা পর্যন্ত, এই পর্যন্ত এর ফ্রন্ট রয়েছে 36 ফুট।
তবে এই ভিডিও শুরু করার আগে Helping Berhampore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
ভেতরে ঢুকতেই সামনে দেখতে পাবো এখানে একটি বারান্দা রয়েছে ছোট্ট, সামনে রাস্তা রয়েছে 10 ফুটের ঢালাই রাস্তা। আর এখানে বোর্ড করা আছে, এখানে জানলা রয়েছে। সবার আগে ভেতরে ঢুকেই দেখতে পাবো একটি সুবিশাল রুম রয়েছে, এসির কানেকশন করা আছে, মানে পয়েন্ট আপনারা পেয়ে যাবেন, ফ্যান আছে, এখানে বোর্ড করা আছে, এই পাশে আয়না টায়না সবকিছু আছে, সবকিছুরই কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন। এই ঘর থেকে ঢুকেই আমরা সামনে এগিয়ে গেলে দেখতে পাবো বিশাল একটি ডাইনিং এবং উপরে রয়েছে ফ্যান, ওইদিকে রয়েছে একটি জানলা। আর এই সামনে এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের দরজাটা বন্ধ ছিল, আমি সবেমাত্র খুললাম। আর আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রায় বড়সড় রান্নাঘর রয়েছে। আপাতত এখানে অনেক জিনিসপত্র রয়েছে, ওখানে একটি জানলা রয়েছে, এখানে এক্সস্টের জন্য ফুটো করা রয়েছে। আর এই পাশে রয়েছে ইলেকট্রিক ওভেন আর মিক্সার মেশিন চালাবার জন্য এক্সট্রা করে এখানে একটা বোর্ড দেওয়া রয়েছে। এদিকে একটি ছোট্ট বেসিন রয়েছে। তো রান্নাঘর থেকে বেরিয়েই বাঁদিকে আমরা যখনই যাব, বাঁদিকে গিয়ে ডান দিকে একটি বোর্ড রয়েছে, সোজা এখানে গলির মধ্যে একটা অংশ রয়েছে, সোজা রয়েছে বাথরুম এবং এদিকে রয়েছে ছোট্ট একটি স্পেস যেখানে আর কি ওয়াশিং মেশিন এবং কলের ব্যবস্থা রয়েছে। আর এদিকে রয়েছে একটি ছোট্ট জানলা, এখানে বেসিনেরও ব্যবস্থা রয়েছে। এই বাথরুমের ভিতরে আমি আর দেখালাম না, এনাদের কথা অনুযায়ী, বাড়ির মালিকের কথা অনুযায়ী ভেতরে দুটো লাইন করা আছে, একটা হচ্ছে মোটরের থেকে ট্যাঙ্কির লাইন, আর একটা হচ্ছে পৌরসভা থেকে যে লাইনটা দেওয়া হয় ওই লাইনটা। বাথরুম থেকে আমি বেরিয়ে যাব। এখান থেকে বেরোবার পর বাঁ দিকে যদি ঢুকে যাই, এখানে রয়েছে সুবিশাল একটি বেডরুম। বেডরুমটি বেশ এয়ারই রয়েছে, ওখানে রয়েছে দুটো জানলা এবং সোজাসুজি আমরা যদি এখানে তাকাই তাহলে এখানে একটি সুইচ বোর্ডের প্লাগ দেখতে পাবো, চার্জিং এর জন্য সুবিধা হবে। আর এখানে একটি আলমারির জন্য স্পেস করে দেওয়া রয়েছে। এইদিকে রয়েছে একটি টিউবলাইট বসানো এবং উপরে যথারীতি ফ্যানের কানেকশন করে দেওয়া রয়েছে। আর ডান দিকে যদি আমরা মুভ করি তাহলে এখানেও একটি বোর্ড রয়েছে এবং প্লাগ সহ একটি বোর্ড রয়েছে। আর এদিকে যা জিনিসপত্র ইত্যাদি রাখা রয়েছে।
আমরা মেন ডাইনিংয়ে চলে এলে এখানে টিভির পয়েন্ট করা রয়েছে, এখানে বোর্ড রয়েছে, আর ওপরে রয়েছে কলিং বেল। আমি ঢুকলাম এটা দিয়ে, এটা দিয়েও আসা যায়, এটা দিয়েও আসা যায়। ডান দিকে গেট রয়েছে, এই যে আপনারা গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েও এই বাড়ির ভেতরে এন্টার করা যায়। এবং সোজা তাকালে এখানে একটা ছোট্ট গার্ডেন মতো করা রয়েছে। এই জায়গাটি সম্পূর্ণ বাঁধানো রয়েছে, এর পেছনেও রয়েছে বাগান। চলুন বাগান, এবং এখানের এই দিকে রয়েছে পায়খানা বাথরুমেরও ব্যবস্থা করা রয়েছে, অনেক অনেক বড় ব্যবস্থা করা রয়েছে। এই দিকেও পায়খানা বাথরুম রয়েছে। আর পুরো জায়গাটি পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এই যে, আর এখানে একটি বড় সোপ ট্যাঙ্ক করা রয়েছে। এটা উপরে গাছ রয়েছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি একটু যদি কাছ থেকে দেখাই, এই যে এটা পুরো সোপ ট্যাঙ্কই করা রয়েছে। যেমনটা আমি বললাম, এটা দিয়েও ঘরের ভেতরে ঢোকা যায়। আর ঘরের ভেতরে ঢোকার জন্য এখানে সিঁড়ি করা রয়েছে এবং একটি বাইক টাইক তোলার জন্য একটি ঢালু মতো যেটা করা থাকে আর কি প্রত্যেকটা বাড়িতে, সেরকম করা রয়েছে। আর বাইরের থেকে যে শাটারটি আমরা দেখতে পেলাম, এই শাটারের ভাগ হচ্ছে এটি একটি বড় শাটার করা রয়েছে, যেখানে বড় বড় গাড়ি ঢুকে যাবে, অন্তত মোটামুটি স্করপিওর মতো গাড়ি এখানে ঢুকে যাওয়ার মতো জায়গা রয়েছে। আর এখানেও ফ্যানের ব্যবস্থা করা রয়েছে, ওপরে দুটি ফ্যান রয়েছে, আর এদিকে প্লাগ রয়েছে যা দেখতে পাচ্ছি। আর এদিকে রয়েছে সিঁড়ি ছাদে উঠে যাওয়ার জন্য। ছাদে যদি আমরা একটু উঠে যাই, ছাদের উপরে যাব না, জাস্ট আপনাদের পজিশনটা দেখাবার জন্য এলাম। এখানে গেট রয়েছে এবং উপরে টিন দেওয়া রয়েছে। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো Property information নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Helping Berhampore ইউটিউব চ্যানেল।